অভিনেত্রী মৌসুমীর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন মিশা সদাগর মনারসেন ডিপ জলের মধ্যস্থতায় মঙ্গলবার দুলাভাই জিন্দাবাদ ছবি শুটিং স্পটে নিজের অনিচ্ছাকৃত মন্তব্যের জন্য মৌসুমীর কাছে দুঃখ প্রকাশ করেন মিশা এই সময় শুটিং স্পটে ওমর উপস্থিত ছিলেন এই সময় মিশা সদাগর মৌসুমীকে পদত্যাগ পত্র প্রত্যাহার করে ফের চলচ্চিত্র শিল্প সমিতিতে ফিরে আসার জন্য অনুরোধ করেন তবে মৌসুমী এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানাননি মৌসুমী কিছু না বললেও তার স্বামী ওমর বলেছেন চলচ্চিত্র শিল্প সমিতির সঙ্গে আমার পরিবার সবসময় ছিল এবং ভবিষ্যতেও থাকবে তবে বর্তমান কপিটিতে আমার পরিবার থাকবে না এটা পরিষ্কার সম্প্রতি একটি অনুষ্ঠানে গুণী অভিনেত্রী মৌসুমীকে বয়স্ক বলে সম্বোধন করে চলচ্চিত্র শিল্প সমিতির সভাপতি মিশা সৌদাগর আর এই ঘটনা মৌসুমী ও তার স্বামী চিত্রনায়ক ওমর সানি মনোক্ষণ হন মিশার উপর সানি মিশার কড়া সমালোচনা করেন তবে শেষ পর্যন্ত বরফ গলেছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতির সতেরো উনিশ মেয়াদের নির্বাচনে কার্যনির্বাহী পরিষদের সদস্য পদে জয়ী হয়েছিলেন চিত্রনায়িকা মৌসুমী কিন্তু নির্বাচনের পর তিনি আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেননি কয়দিন আগে কার্যনির্বাহী পরিষদের থেকে অব্যাহিত চেয়ে এই অভিনেত্রী শিল্পী সমিতি বরাবর আবেদন করেন অব্যাহিত পত্রে মৌসুমি লিখেছিলেন ব্যক্তিগত কারণে তিনি তার পদ থেকে সরে যাচ্ছেন